আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। একটা Honda company G X thirty five মডেলের একটা মেশিন আপনাকে দেখাচ্ছি। এটা হলো Honda company four stroke ইঞ্জিনের মেশিন, যেটাতে সহজে নেপিয়ার, পাংচন, ভুট্টা সব ধরনের ঘাস কাটতে পারবেন। খামারের গাভী গরুর জন্য খুব সহজে ঘাস কাটতে পারবেন। এটার ফোর স্ট্রোক ইঞ্জিনে এটা দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার, এটা দিয়ে স্টার্ট দিবেন মেশিনটা। তারপর হলো এইটা হলো দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আর এটা হলো ব্যাকপ্যাক ব্রাশ কাটার মেশিন, পিঠে ইঞ্জিন নিয়ে ঘাস কাটতে হবে। আমরা ভিডিও শেষ অংশে দেখাবো কিভাবে আসলে ঘাস কাটতে হয়। এই এই হাতলটা আপনার পিঠে থাকবে, আর সামনে থাকবে আপনার একটা লাঠির মতো হ্যান্ডেল। এই হ্যান্ডেলের সামনে থাকবে ব্লেড, ব্লেড দিয়ে ঘাস কাটতে হবে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে ঠিক কীভাবে আসলে ঘাস কাটা হচ্ছে। জমির যত বড় ঘাসই হোক, এই যে সামনে দেখেন যে হ্যান্ডেল রয়েছে, হ্যান্ডেল ধরে ধরে ঘাস কাটবেন।
ভাই অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি।
ঘাসগুলা এক সাইড করে ফেলবেন যেন হলো সহজেই তুলতে পারেন।
এক ঘন্টা হয়ে যাবো।
যত বড় ঘাসই হোক, যত শক্ত ঘাস হোক, সব ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়া আগাছা কাটতে পারবেন। এইটা আসলে পরিবহনে খুব বেশি কষ্ট না। তো দেখেন অনেক মানুষ রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছে যে কিভাবে আসলে মানে ঘাস কাটতেছে। এই মেশিনটা আসছে, এসেছে হলো আপনার কিশোরগঞ্জ নিকলিতে। তো নিকলি জানেন যে অনেক বড় হাওর, বর্ষাকালে পানি থাকে, আর এছাড়া সারা বছর কিন্তু আপনার কোনো ধরনের কোনো পানি থাকে না।
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা পাবে ধান বাইরে যাবো। ওটার দাম দুই তিন কোটি টাকা।
তো অনেক মানুষ আসলে দেখতে এসেছে কিভাবে আসলে ঘাস কাটতে হয়। তো ভাই আজকে নতুন ঘাস কাটতেছেন। আর দেখেন কত বড় হাওর এলাকা। তো ঘাসগুলো খুব সুন্দর করে কাটা হচ্ছে। তো এই মেশিনটা পেতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। যেহেতু Honda কোম্পানির মেশিন, আপনার টেকসই বেশি, তেল খাবে কম। ফোর স্ট্রোক ইঞ্জিনে এটাই সুবিধা, তেলটা আসলে মানে অনেক বেশি সাশ্রয়ী। তো ভাইয়া খুব সুন্দর করে ঘাস কাটতেছে। তো যে কোনো সাইজের ঘাস কাটতে পারবেন, নেপিয়ার, পাংচন, ভুট্টা। এছাড়া আপনারা কিন্তু এটাতে ধান কাটতে পারবেন, এটা দিয়ে পানি সেচ দিতে পারবেন। আর ইঞ্জিনের পাওয়ার অত্যধিক বেশি হওয়াতে মাটি নিড়ানির কাজটাও কিন্তু করতে পারবেন। তো খুব সহজেই ঘাস কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসতে আসতেছি। এছাড়া আমাদের অফিস থেকে এসেও কিন্তু নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন।
যেটি কাটতে মেলা দিন যাবো করে লাগে। হ্যাঁ, করে লাগে অনেক দিন যাবো।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
কত কত কাটে আধা ঘন্টা প্রচুর হয়ে দশ চল্লিশ মিনিট লাগলো। আর কাইলা প্রচুর হয়, টান না কাইলে গুড়ে কাটি বাদে রে।
ভাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে ফেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা তাইলে।